কোরআন মধুর বাণী আমি যখনই শুনি আমার মন ভরে যায়। কোরআন মধুর বাণী আমি যখনই শুনি আমার মন ভরে যায়। শোনো মমিন মুসলমান, পড়ে দেখো না কোরআন, কত শান্তি পাওয়া যায়।
আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা। চলে আসলাম আরেকটি রেসিপি নিয়ে। তো আমার আজকের রেসিপি গুঁড়ো মাছ, ছোটো মাছ, এটা দিয়ে আমি আলু দিয়ে রান্না করব। তো কিভাবে আমি রান্না করি তোমরা একটু দেখো। একেবারে সিম্পলভাবে রান্না করব। পেঁয়াজ, মরিচ, রসুন, হলুদ, লবণ, এই কয়েকটা জিনিস দিয়েই আমি রান্না করব আলু দিয়ে ছোটো মাছের চচ্চড়ি। খেতে তো অসাধারণ লাগে। ছোট মাছগুলো আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিছি, তারপর আলু কেটে নিছি, পেঁয়াজ মরিচও কেটে নিছি, সব কিছু একসাথে আমি দিয়ে দিলাম। লবণ হলুদ দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে হাতের সাহায্যে মেখে নেব। মেখে সামান্য একটু পানি দিয়ে দেব।
মাছগুলি মাখা হয়ে গেল, এখন দিয়ে দেব পরিমাণ মতো পানি। দেখো বন্ধুরা, মাখানো হয়ে গেল, ঝোলের পানিও দিয়ে দিলাম। এখন ঢাকা দিয়ে দেব, ঢাকা দিয়ে রান্না করব। কিছুক্ষণ পর চলে আসলাম, তরকারিটা ফুটে উঠছে। এখন দিয়ে দেব আম, কাঁচা আম দিয়ে দিলাম। এরকম এই মায়া মাছের তরকারিতে আলু দিয়ে এই চেলা মাছ বা মায়া মাছ যেটাই বলো, এটার মধ্যে যদি একটু আম দেওয়া যায় তো গরমে এটা খেতে অনেক ভালো লাগে। এখন হালকা হাতে একটু নেড়ে দেব। আরও কিছুটা ঝোল টানা পর্যন্ত অপেক্ষা করব। আম দেওয়ার পরে আমি আবারও কিছুক্ষণের জন্য ঢেকে দিলাম। ঢাকনাটা তুলে আবারও একটু নেড়ে দিলাম। আমার আলু, চেলা মাছ আর আম দিয়ে তরকারিটা হয়ে গেল। হয়ে গেল আমার আম দিয়ে চেলা মাছের তরকারিটা। বন্ধুরা, আমার এই রেসিপিটা যদি তোমাদের কোথাও একটু ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট, শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো। তো আমি অন্য একটি পাত্রে ঢেলে নেব, তারপর চলে আসব তোমাদের সামনে আবার। আমার অন্য একটি পাত্রে আমি তুলে নিলাম।
বন্ধুরা, দুপুরে রান্না খাওয়ার পরে বিকালে চলে আসলাম একটু ছাদে। ভাবছিলাম ছাদে একটু ঠান্ডা হবে মনে হয়, কিন্তু না, আজকে ছাদেও প্রচণ্ড তাপ। তো গাছের পাতা একটু নড়ে না, বাতাস নেই। তো কিছুক্ষণ ছাদে ঘোরার পরে চলে আসলাম, বাজার নিয়ে আসছিল তাই। ছাদ থেকে ঘরে এসে দেখি বাজার নিয়ে আসছে, তো দুধ নিয়ে আসছে। আগে আমি দুধটা জালে বসিয়ে দিলাম। তারপর দেখো এখানে আমাদের যে বিড়াল আছে, বিড়ালের জন্য মাছ নিয়ে আসছে। দুপুরে বলছিলাম যে বিড়ালের মাছ নাই, তাই বিড়ালের জন্য মাছ নিয়ে আসলো। এখন এই মাছগুলি আমি ধুয়ে তুলে রাখবো, আর কিছুটা মাছ বিড়ালের জন্য আমি জাল করে নেব। দেখো বিড়ালের জন্য মাছ বসিয়ে দিলাম, এগুলি জাল করা হচ্ছে। তারপর চলে আসলাম সন্ধ্যার পরে চা খেতে। এখানে ড্রাই কেক দিয়ে 2 কাপ চা করে নিয়ে আসলাম, ড্রাই কেক দিয়ে খাবো এখন।
আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।